সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এদেশে ভারতের রয়ের হয়ে কারা কোন কোন স্থানে কাজ করে তার একটি খাকা আমি আপনাদের সামনে তুলে ধরছি। তবে মনে রাখবেন, আমাদের দেশে দুমুখো নীতিতে যারা বিশ্বাসী, ভারতের গোয়েন্দা সংস্থার অধীনে যারা জীবন কাটায়, এই মুনাফিকিনদের কারণে এই দেশ কখনো আগে বাড়বে না এবং এই জাতির অবস্থা কখনো পরিবর্তন পরিবর্তন হবে না। তেরো নম্বর সূরা আর রাদের এগারো নম্বর আয়াতে বলা হচ্ছে, লাহু মুআক্কিবাতুম মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফি ইয়াহফাজুনাহু মিন আমরিল্লাহ ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম ওয়া ইযা আরাদাল্লাহু বিকওমিন সুআন ফালা মারাদ্দা লাহু ওয়া মা লাহুম মিন দুনিহি মিন ওয়াল। অনুবাদ হলো, তার সামনে ও পিছনে পাহারাদার নিযুক্ত রয়েছে, আল্লাহ তাআলার হুকুমেই তারা তাকে রক্ষা করে থাকে। এ কথা সত্য সুনিশ্চিত যে আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ তারা নিজেরা নিজেদের মধ্যে পরিবর্তন না ঘটাবে। আল্লাহ যখন কোনো জাতির জন্য অশুভ কিছু কিছুর ইচ্ছা করেন তখন তা ফিরিয়ে রাখার মতো কেউ যে নেই, আর আল্লাহ ব্যতীত আর তো কেউ অভিভাবক নেই। আমাদের এই তিপ্পান্ন বছরের বাংলাদেশ ভারতে ঢুকে দেওয়ার পিছনে মুনাফিকিনদের সবচেয়ে বড় চরিত্র এবং সেই চরিত্র তারা ভারতের রয়ের অধীনস্থ হয়ে প্লে করেছে। আবার যদি সেই ভারতপন্থী এবং ভারতের বন্ধুত্ব এদেশের মানুষ করে নেয়, তাহলে এই দেশ কখনো আগে বাড়বে না। যদিও ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলেছেন, আমি এমন একটি দেশ গড়ে দিতে চাই যে দেশটি নিয়ে গর্ব করা সম্ভব। আর এই গর্ব করার জন্য তিনি আজ দেশের প্রধান আসনে রয়েছেন। বাংলাদেশের প্রতিটি রাজনৈতিক দল, প্রতিটি এনজিও, এমনকি সরকারি প্রতিষ্ঠান, আবার বাণিজ্য অ্যাসোসিয়েশন থেকে শুরু করে প্রতিটি সরকারি বেসরকারি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের মধ্যে ভারতের গোয়েন্দা সংস্থা র এর কর্মীরা উনিশশো একাত্তর থেকে অদ্যাবধি সক্রিয় রয়েছে। গণমাধ্যমগুলিতে আমরা সবচেয়ে বেশি দেখতে পাই, সাংবাদিকতায় দেখতে পাই, প্রচার মাধ্যমেও দেখতে পাই। বাংলাদেশে তাদের প্রধানতম রিক্রুটিং মাধ্যম হচ্ছে ইন্ডিয়ান কালচারাল সেন্টার।
ঢাকা শহরের অনেক মসজিদের ইমাম এবং সহকারী হিসেবে রয়ের হয়ে কাজ করে। এছাড়া চট্টগ্রাম, সৈয়দপুর, গোপালগঞ্জ এবং সিলেটের একাধিক মাদ্রাসার শিক্ষক হয়ে আছে রয়ের পক্ষ হতে। বাংলাদেশের প্রতিটা শহরে রয়ের অফিসাররা কর্মরত আছেন। এদেশের কাদিয়ানি সমাজের অনেকে, এদেশের শিয়া সুন্নি সালাফি সমাজের অনেকে, এছাড়া ইসকন, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য, বিদ্যানন্দ, ডেইলি স্টার, প্রথম আলো, কালবেলা, এরা সবাই রয়ের হয়ে কাজ করে থাকে। আপনার জানা মতে অন্যান্যরা যারা ভারতের রয়ের হয়ে কাজ করে চলেছে, এদের মুখোশ উন্মোচন করে দিন, জাতি জেনে যাক এবং দেশকে এগিয়ে নেওয়ার জন্য আসুন আমরা সবাই এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতকে মজবুত করি আর এই মুনাফিকিনদেরকে একপাশে রেখে দেশের মানুষের সেবা দেওয়ার জন্য সেবক হই, সেবিকা হই। আর এটি বাংলাদেশি সেবা পার্টির প্রত্যাশা।